মাত্র 5 মিনিটে কিভাবে সালোয়ার সেলাই করা যায় আজ দেখাবো সেই টেকনিক। যদি তোমরা এটা ফলো করো 5 মিনিটের বেশি 1 সেকেন্ডও লাগবে না। প্যান্ট কাটিং পায়জামা, আগে তো কি পায়জামা ছিল, কত সেলাই আর সেলাই, এখন দেখবা কত সহজ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? একদমই সহজ পায়জামা। যদি হাতে 5 মিনিটও সময় থাকে, ইচ্ছে করছে নতুন একটা পায়জামার দরকার, নতুন ড্রেস জামা আছে একটা পায়জামার দরকার, খুব দ্রুত সেলাই করে নিতে পারবা। 5 মিনিট কাটিং, 5 মিনিট সেলাই, তার থেকে একটু সময় বেশি লাগবে না। আর যারা ঘরে মেয়েরা আছে, স্কুল কলেজে পড়ো, তাদের জন্য তো আরও সহজ। এখন তো মেয়েরা নতুন নতুন কাপড় সবসময় লাগে। সবাই ভিডিওটা একবার দেখো, একবারেই সহজ উপায় কিভাবে, কোনো সেলাই নাই, শুধু একটু high joint, side joint, elastic, পায়ে রোলিং, শেষ। এত সহজ, এত ইজি। ব্যাস সেলাই শেষ। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।